আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
প্ল্যান নেই। তারপর তাকে প্রশ্ন করা হলে তাহলে এ পৌরসভা পৌরপ্রধান হিসাবে আপনার দায়িত্ব, তখন উনি বলছে পৌরসভা পৌরপ্রধান হিসাবে তার কোনো দায়িত্ব নেই, দায়িত্বের মধ্যে পড়ে না।
তিনি ওদের অনুষ্ঠানে উপস্থিত থাকেন।
কি বলবেন?
আর একটা প্রাসাদ বোমা বাড়ি তো হঠাৎ করে হয়নি, সেই প্রাসাদ বোমা বাড়ি এরকম বহু হচ্ছে, বেআইনি ভাবে হচ্ছে, সেটা পৌরসভা ছাড় দিচ্ছে। সেইভাবেই নিজেদের লোক সেই লোককে ছাড় দিচ্ছিলেন, এখন বেকায়দায় পড়েছেন, বলছেন কোনো বিল্ডিং, আচ্ছা বিল্ডিং প্ল্যান পাস হচ্ছে না। আপনি তো তার অনুষ্ঠানে গিয়েছিলেন কিছুদিন আগে, সেই অনুষ্ঠানে আপনি খবর নেননি কেন? আপনার ওখানে কাউন্সিলর কি করছিল, গাবজাল দিচ্ছিল? আপনার ওখানে যারা স্টাফ আছে তারা কি করছিল? নাকি পয়সায় সেটিং হয়েছে? উনিও পয়সায় সেটিং হয়েছে, আপনিও পয়সায় সেটিং হয়েছেন, বলতে
ওই বাড়িতে একটি জলের কানেকশন রয়েছে, সে জল দিতে গেলে ন্যূনতম একটা হোল্ডিং নাম্বার লাগে। সেই প্রশ্ন করাতে উনি বলছে জল দেওয়াতে হোল্ডিং নাম্বার লাগে না।
এ সবই আরে ওদের ফুলে ফলেই তো পল্লবিত হয়েছে, ওদের দ্বারাই তো বড় হয়েছে, ওদের দ্বারাই অট্টালিকা তৈরি করেছে, সেখানে জলও যাবে, ইলেকট্রিকও যাবে, ওরা চোখ বুজে থাকবে। এটাই তো কথা, যে তুমি চোখ বুজে থাকো, আমি পুকুর ভরাট করে বাড়ি করব।
ইলেকট্রিক
এই তো চলছে কামার।
ব্যাস।
এবং এই আড়িয়াদহ জুড়ে যে তাণ্ডব হয়েছে গত কয়েক বছর ধরে, এবং পুলিশ যেভাবে ঠুটো জগন্নাথ হয়ে থেকেছে, এমপি, এমএলএ এবং প্রশাসক, চেয়ারম্যান তারা যেভাবে মদত দিচ্ছে, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীও এদেরকে এখন যেভাবে উৎসাহিত করছে, মদত দিচ্ছে, যেভাবে এই ঘটনাগুলোকে আড়াল করার চেষ্টা করছে, পুলিশকে সবক শেখানোর জন্য আমরা বার্তা দেওয়ার জন্য আজকে এই ডেপুটেশন দিচ্ছি। মানুষের মধ্যে যে রিয়াকশান আছে সেটা পুলিশও বুঝতে পেরেছে যে এখানে কিন্তু জনরোষ তৈরি হবে, তার জন্য যে নৈরাজ্য, আইন শৃঙ্খলার অবনতি হবে, তার দায়িত্ব তাই পুলিশকে নিতে হবে। কিন্তু পুলিশকে আমরা চাই যে পুলিশ তার নিরপেক্ষভাবে আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা গ্রহণ করুক, এই যারা দাগি আসামি তাদেরকে জেলে পাঠানোর ব্যবস্থা করুক, সাধারণ মানুষের জীবনে নিরাপত্তার ব্যবস্থা করা হোক। এই বার্তাগুলো পৌঁছে দিতে আজকে এই ডেপুটেশন বাম কংগ্রেস, জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা এসেছিলাম।
আমরা আজকে দেখা গেল যে জয়ন্ত সিং মানে জমিদারের মতন থানার ভিতরে ঘুরে বেড়াচ্ছে, কি বলবেন?
জয়ন্ত সিংরাই তো জমিদার, আর এই জয়ন্ত সিংদের জমিদারি তৈরি করতে এমপি, এমএলএ, চেয়ারম্যান তারা ব্যবস্থা করেছে। এখন এমপি কাঁদুনি গাইছে, এমএলএ কাঁদুনি গাইছে যে জয়ন্ত সিং নাকি তাদেরকে মার্ডার করে দেওয়ার হুমকি দিচ্ছে। আরে আপনাদের হাতে তৈরি জিনিস, এখন আপনাদের ঠেলা সামলাতে হবে না? আর যদি এমপি এমএলএদের ওপরে এই অত্যাচার হয়, তৃণমূলের মদতে এই ক্রিমিনাল তারা তৈরি হয়েছে, তাহলে সাধারণ মানুষের কি অবস্থা? আর এমপি এমএলএ নাটক করে এখন সাধু সেজে এই জয়ন্ত সিংদের তৈরি করার দায়টাও এড়িয়ে যাওয়ার জন্য এই নাটকটা করছে কিনা সেটাও ভেবে দেখা দরকার। কারণ মুখ্যমন্ত্রী আজকে যথাযথ নাটক শুরু করে দিয়েছেন, তিনি বলছেন যে এই জয়ন্ত সিংদের ব্যাপার স্যাপার আমরা কিছু জানি না, এই জয়ন্ত সিংদের অন্যরা তৈরি করেছে। এবং কার্যত জয়ন্ত সিংদের এই কাজকে বৈধতা দিয়েছে মুখ্যমন্ত্রী। আর এমএলএ এমপি এখন সাধু সেজে মানুষের রিয়াকশান, মানুষের রোষটা তো বুঝতে পারছে, এখন নিজেরা এখন সাধু সেজে জয়ন্ত সিংয়ের ঘাটে সব দায় চাপিয়ে দিতে চাইছে। জয়ন্ত সিং তৈরি করেছে এমপি এমএলএ চেয়ারম্যান।
তো জয় সিং এর ছবি বিভিন্ন মদন মিত্র, সৌগত দাস সঙ্গে, ছেলের সঙ্গে, তার কেক খাওয়ানো নিয়ে একটা পার্টি, সেই ছবি
তার ছেলে বউয়ের সাথে
আমি বলছি যে মহাপুরুষদের সঙ্গে মহাপুরুষদেরই ছবি পাওয়া যায়।
সোশ্যাল media.
এখানকার এমএলএ মহাপুরুষ, এখানকার এমপি মহাপুরুষ, এখানকার চেয়ারম্যান মহাপুরুষ, আর জয়ন্ত সিংও মহাপুরুষ। তাই ওই এমপি এমএলএ এর সঙ্গে জয়ন্ত সিংয়ের ছবি থাকবে না তো আমার ছবি থাকবে, ভদ্রলোকের ছবি থাকবে। এমপি এমএলএর সঙ্গে চোর জোচ্চোর ক্রিমিনালদের ছবি থাকবে না তো কার ছবি থাকবে? এটা নতুন কিছু নয়। কিন্তু এমপি এমএলএরা দায় এড়িয়ে যাচ্ছে কেন? জয়ন্ত সিংদের তৈরি করেছে, ওদেরকে দিয়ে গুন্ডামি করেছে, এটা স্বীকার করে নিতে কি অসুবিধা হয়? এইটাই আমাদের কথা যে এমপি এমএলএ সত্যি কথা মানুষের সামনে বলতে শিখুক।
তৃণমূলরা একটা সময় বলতো যে 34-এ বামপন্থ সরকার ভয়ানক সরকার ছিল, তার থেকে কি আজকের দিনটা কি বলবেন?
আমাদেরও মনে হতো, আমরা তো বয়সে কম, এই তৃণমূল প্রচার করতে 34-এ বামফ্রন্ট সরকার খুব অত্যাচার টত্যাচার ভাবতাম মাঝে মাঝে, সত্যি অত্যাচার করেছে। এখন একটু বয়স হচ্ছে, আর তৃণমূলের অত্যাচার এখন এই তালতলায় তালিবানি শাসন, তৃণমূলের তালিবানি তালতলায় শাসন দেখে আমরা মনে করি যে বামফ্রন্ট সরকার শিশু, কিছুই হয়নি। তৃণমূল যা করেছে একমাত্র আফগানিস্তানের তালিবানরা করে, আর কেউ করতে পারবে না। ওর সঙ্গে তালিবানদের একমাত্র আপনি মিল পাবেন, আর কারো মিল পাবেন না।
আজকে দেখা গেল যে মুখ্যমন্ত্রী বলছে অর্জুন সিং নাকি এই বিষয়কে তৈরি করেছে, এখানকার এমপি ছিল।
আচ্ছা, অর্জুন সিংকে তৈরি করেছেন মমতা ব্যানার্জি, তাহলে অর্জুন সিং তৈরি করেছেন জয়ন্ত সিংকে, তো এদের মধ্যে পার্থক্য নেই। এটাকেই বলে ক্রোনোলজি। অর্জুন সিং, মমতা ব্যানার্জি, জয়ন্ত সিং, সব কোনো পার্থক্য আছে নাকি? সব একই ট্রায়ো, সব একটার সঙ্গে আরেকটা লিঙ্ক। এখন মুখ্যমন্ত্রী অর্জুন সিংয়ের ঘাড়ে দায় চাপিয়ে নিজে ধোয়া তুলসী বা তার অর্জুন সিং কি এখানকার এমপি ছিল না ব্যারাকপুরের এমপি ছিল? তাহলে সেই অর্জুন সিংকে আপনি কেন দলে নিয়েছিলেন? তারপর সেই অর্জুন সিংয়ের হয়তো এই জয়ন্ত সিংরা যখন তৃণমূলে ছিল ব্যারাকপুরে গিয়ে গুন্ডামি করতো, কামারহাটিতেও গুন্ডামি করতো, সেটা মুখ্যমন্ত্রী জানতেন না? উনি পুলিশ মন্ত্রী, তাহলে উনি বাড়িতে চলে যান আর অন্য কাউকে পুলিশ মন্ত্রীর দায়িত্ব দিন।
দাদা বলছি এই যে জয়ন্ত সিং আড়িয়াদহ তাই অঞ্চলে মধুচক্রের একটা ব্যাপার চলছিল, তাহলে কি তৃণমূল নেতারা জানতো
এরপরে কি ধরনের আন্দোলনের পথে যাবেন আপনারা?
দুনিয়ার যত খারাপ কাজ সব তৃণমূল করে, চুরি, জোচ্চুরি, মধুচক্র, সিন্ডিকেট, সবের সঙ্গে আপনি যাদের যুক্ত দেখতে পাবেন তারা হলো তৃণমূলের নেতারা।
না?
জয়ন্ত সিং এটা করবে, এটাই স্বাভাবিক, এটা নিয়ে কোনো পার্থক্য নেই। আমরা বলছি মানুষ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।